আমার জান মুস্তাফা
সাইমা, আয়, আজ আমরা পুতুলের বিয়ে বিয়ে খেলি।
ঠিক আছে আপু, তুমি বর আর আমি কনে হব।
শোনো মেয়েরা, খেলাধুলা পরে করবে, আগে এসে নাস্তা করে নাও। দুই বোন একসাথে দৌড়ে এলো। ওদের বাবা চৌকিতে বসেছিল, হাতে তসবিহ ছিল।
শোনো আমার মায়েরা, আজ তোমরা নাস্তার পরে আমার সাথে একটু কোরআনের পাঠ করবে।
ঠিক আছে বাবা।
নাস্তার পরে তাদের বাবা কোরআন হাতে তুলে দিল।
মা শারমিন, আজ তুমি সূরা ইয়াসিন পড়বে। সাইমা, তুমি বোনের উচ্চারণ শুনে শুনে মনে মনে বলবে।
ঠিক আছে বাবা।
এরপর কোরআন তিলাওয়াত শুরু হলো। এভাবেই দিন কাটছিল তাদের। এই দিনগুলো ছিল তাদের জীবনের সবচেয়ে মধুর দিন। বাবা মার আদরে ইসলামের শিক্ষায় বড় হতে লাগলো দুই বোন। বেশ কয়েক বছর পর তারা দুই বোন বড় হয়ে গেল। তাদের বাবা হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন। সংসারের দায় দায়িত্ব বড় মেয়ে শারমিনের কাঁধে এসে পড়ল। পড়াশোনা শেষ করে শারমিন গার্মেন্টসে চাকরি নিল। বেতন খুব একটা বেশি না, কিন্তু সংসারের চাকা ঘোরানোর জন্য এতটুকুই যথেষ্ট।
আপু, তুমি অনেক কষ্ট করো তাই না? আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি তোমার জন্য।
আল্লাহ ওর উপর তাওয়াক্কুল করলে সব সহজ হয় সাইমা। কষ্ট করলে আল্লাহ তাআলা সবসময় উত্তম প্রতিদান দিবেন।
এভাবে দুঃখে কষ্টে তাদের দিন কাটছিল। একদিন সাইমার জন্য একটি ভালো বিয়ের প্রস্তাব এলো। তাদের মা এসে বললেন, শারমিন, সাইমার জন্য একটা ভালো বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে মাদ্রাসার ছাত্র, তার উপর আবার দিনদার, পরিবারও খুব ভালো। কথাটা শুনে শারমিন বেশ খুশি হলেও একটু চিন্তায় পড়ে গেল। খরচ অনেক হবে, আমার তো এখনো বেতন দিয়ে সংসার চালাতেই অনেক কষ্ট হয়। এত কিছু সামলে সাইমার বিয়ে দিব কিভাবে? আল্লাহ তাআলা রেজিক দাতা মা, বিয়েটা সুন্নাহ। তোমার বাবা তো বলতো যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট।
ভেসে যেতাম গভীর জলে।
কিছুদিনের মধ্যেই দুই পরিবারের মধ্যে কথা পাকাপাকি হলো। ছেলের নাম ছিল আব্দুল্লাহ। সে হিফজ শেষ করেছে, এখন মসজিদের ইমামতি করে। দেখতে দেখতে বিয়ের দিন সামনে চলে এসেছে। শারমিন তার বোনের বিয়ের জন্য বেশ মোটা অঙ্কের টাকা ধার করেছিল, কিন্তু এই কথা কেউ জানতো না। সবার মাঝে আনন্দ, কিন্তু শারমিন ভীষণ চিন্তিত, কারণ একদিকে মোটা অঙ্কের টাকা ঋণ পরিশোধ করতে হবে, আর অন্যদিকে তার অফিস থেকে ছুটি পাওয়া যাচ্ছে না।
আপু, তুমি না থাকলে তো আমার বিয়ে হবে না। তুমি না থাকলে আমি বিয়ে করব না। তোমাকে আমার বিয়েতে থাকতেই হবে। আমি ওসব কিচ্ছু জানি না।
সাইমা, আমার তো ছুটি নেই বোন। চাকরিতে গেলে তো সংসার চালানোই কঠিন হয়ে যাবে। তার উপর তোর বিয়ের জন্য মোটা অঙ্কের টাকা ধার করে নিয়েছি। অফিসে না গেলে এই টাকা পরিশোধ করবো কি করে বল?
ঠিক আছে আপু, আমি আর তোমাকে জোর করব না। আমার জন্য তুমি এমনিতেই অনেক কষ্ট করেছো। তুমি শুধু আমার জন্য দোয়া করো।
এভাবেই দিন কাটছিল। বিয়ের দিন সকালে বাড়ি ভরা আত্মীয় স্বজন, মসজিদের খতিব সাহেব বিয়ের আকদ পড়াবেন।
বিয়ের জন্য রোকন হচ্ছে হিজাব ও কবুল। উভয় পক্ষের সম্মতি রয়েছে তো?
জি, আমি সম্মত।
তাহলে আমি আল্লাহর নামে ঘোষণা করছি, তোমাদের এই বিবাহ সম্পন্ন হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নাহ, যে আমার সুন্নাহ থেকে বিমুখ হয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
শারমিনও অফিস থেকে বোনের বিয়ের ভিডিও লাইভ দেখছে। তার চোখে পানি, তবুও ঠোঁটে হাসি।
সাইমা, তুমি সুখী হও বোন, দিন মেনে চলবে, স্বামীকে সম্মান করবে আর সবসময় আল্লাহর কাছে সাহায্য চাইবে।
ইনশাআল্লাহ আপু, তুমি অনেক কষ্ট করেছো আমাদের জন্য। আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দিক।
কয়েক মাস পরে সাইমা তার স্বামীর সঙ্গে বেড়াতে এসেছে মায়ের বাড়ি।
আপু, তুমি যে আমার বিয়ের সময় শফিক চাচার কাছ থেকে 1 লক্ষ টাকা ঋণ নিয়েছিলে, তা কি পরিশোধ করেছো?
হ্যাঁ রে বোন, আল্লাহ তাআলার রহমতে আমি পরিশোধ করতে পেরেছি। এখন আর কোনো টেনশন নেই। আমি যে এইভাবে তোর বিয়েটা দিতে পারবো আমি তো কোনোদিন ভাবতেই পারিনি। সবই সম্ভব হয়েছে আল্লাহ তাআলা দয়ায়। জীবনের সব অবস্থায় আল্লাহর উপর ভরসা রেখো, সংসার সহজ হবে এবং সুখের হবে।
আপু, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তুমি দেখিয়ে দিয়েছো কিভাবে ধৈর্য আর দিনের উপর চললে আল্লাহ তাআলা সাহায্য করেন।
দূরে মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসছে।
أشهد أن محمدا.
হঠাৎ করে একদিন শারমিনের বাবা অসুস্থ হয়ে পড়লেন। তার প্রচণ্ড বুকে ব্যথা। ছোট বোনের বিয়ের টাকা পরিশোধ করে শারমিন সবেমাত্র চিন্তামুক্ত হয়েছে। তার মধ্যে বাবাকে অসুস্থ অবস্থায় দেখে সে উদ্বিগ্ন হয়ে যায়। তারপর তার বাবাকে হাসপাতালে নিয়ে আসা হয়।
আপনার বাবার পিত্তে পাথর হয়েছে, তার উপর আবার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, অপারেশন করতে হবে। কালকে বিকেল 5টার মধ্যে 50,000 টাকা ক্যাশ কাউন্টারে জমা করবেন।
ডাক্তারের এমন কথা শুনে শারমিন বুঝে উঠতে পারছিল না যে সে কি করবে।
কিছুদিন আগে তো বোনের বিয়ের জন্য 1 লাখ টাকা ধার নিয়েছিলাম। রাত দিন পরিশ্রম করে সেই ঋণ আমি পরিশোধ করেছি। এই বিপদ থেকে উঠতে না উঠতেই আবার আরেকটা বিপদে পড়ে গেলাম। এইবার আমি কি করব? বারবার মানুষের কাছে টাকা ধার চাইতে গেলে তো তারা যে বিরক্ত হন, তারা টাকাটাও দিতে চায় না। পরিবারের বড় মেয়ে হয়ে আমি যে কি বিপদে পড়ে গেলাম।
তখনই সেখানে সাইমা আর তার স্বামী চলে আসে।
আপু, বাবা হঠাৎ করে এতটা অসুস্থ কি করে হয়ে গেল বলো তো?
বাবা সুস্থ হবে কবে?
ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, শুধু আব্বুর চিকিৎসার জন্য টাকা দরকার। তোরা এখানেই থাক, আমি আসছি।
তুমি কোথায় যাচ্ছ আপু?
বাবার চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি আপু? বাবা অসুস্থ হওয়ার পর থেকে আমাদের সংসারের সব খরচ তো তুমি চালিয়েছো। আমার পড়াশোনার খরচ চালানোর পরেও তুমি আমার বিয়ের টাকা জোগাড় করেছো। এখন আবার বাবার চিকিৎসার টাকাও তোমাকে জোগাড় করতে হবে বলো তো? তুমিও তো একটা মানুষ, আর কত কষ্ট করবে তুমি বলো তো?
জি আপা, সাইমা তো ঠিক কথাই বলেছে। আপনি একটা মেয়ে মানুষ হয়ে আর কত দিক সামলাবেন এভাবে? এত কষ্ট করে চাকরি করে নিজের জন্য ভাবছেন না, শুধু পরিবারের কথাই ভেবে যাচ্ছেন। কিন্তু এখন থেকে আপনি আর একা নন, আমরাও আপনার সাথে আছি। বাবার চিকিৎসা সমস্ত টাকা আমি দেব।
না না ভাই, আমি তোমার কাছ থেকে কোনো টাকা নিতে পারবো না। তোমার মতো ছেলের সাথে যে আমি আমার বোনের বিয়ে দিতে পেরেছি, এটাই অনেক বেশি। তুমি চিন্তা করো না ভাই, আমি ঠিক একটা ব্যবস্থা করে নেব।
এভাবে কেন বলছেন আপা? আপনি তো একটু আগেই আমাকে ভাই ডাকলেন, তাহলে এখন কেন পর করে দিচ্ছেন বলুন তো? শ্বশুর তো বাবার মতোই হয়, তাই না? আমি যদি আমার মা বাবাকে দেখতে পারি, তাহলে আমার স্ত্রীর বাবা মাকে কেন দেখতে পারবো না? এই বাবা মাকে দেখাও আমার কর্তব্য। বাবার চিকিৎসার টাকা সব আমি দেব, আপনি আর না করতে পারবেন না আপা।
এবার বুঝতে পেরেছি আমার ছোট বোনটা কত ভাগ্যবতী, কারণ সে তোমার মতো জীবনসঙ্গী পেয়েছে। আল্লাহ তোমাদের দুজনকে উত্তম বারাকা দান করুক।
এরপর সাইমার স্বামী তার শ্বশুরের অপারেশনের জন্য টাকা দেয়। পরের দিন বিকেল 5টায় অপারেশন শুরু হয়। তারপর শারমিনের বাবাকে বাসায় নিয়ে আসা হয়। কয়েকদিন যেতে না যেতেই সাইমার বাবা একেবারে সুস্থ হয়ে ওঠে আর তাদের পরিবারের সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে। বাচ্চারা, আজ আমরা শুনবো এক সুন্দর গ্রীষ্মের গল্প। ইসলামপুর মহল্লায় বাস করত মিলি নামের এক মেয়ে। তার তিনজন বেস্ট বন্ধু ছিল, রাইকা, তাসনিম আর সায়েম। তারা সবাই খুব ভালো। তারা সবাই আল্লাহকে অনেক ভালোবাসত এবং আল্লাহ তাআলার আনুগত্য করত। তারা তাদের বাবা মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করত এবং তারা প্রচুর দোয়া শিখত।
আম্মু, শহরে তো অনেক গরম পড়েছে। এই গরমে কিছুতেই ঘরে থাকা যাচ্ছে না। তার মধ্যে তো কারেন্টও থাকছে না। বাহিরে গিয়ে যে একটু বসবো তারও কোনো উপায় নেই। মনে তো হচ্ছে এই গরমে আমি মরে যাব। আম্মু, এই গরমের সময় একটু গ্রামের বাড়িতে গেলে হয়তো ভালো লাগবে, তাই না বলো?
ঠিক বলেছ মা, আমারও তাই মনে হচ্ছে। ইনশাআল্লাহ আগামীকাল আমরা গ্রামের বাড়ি যাচ্ছি। সেখানকার ঠান্ডা বাতাস, সবুজ ক্ষেত, নদী আর পুকুর তোমার অনেক ভালো লাগবে। তাছাড়া গ্রামে তো অনেক গাছও রয়েছে, সেখানে আর যাই হোক একটু ঠান্ডা বাতাস তো পাওয়াই যাবে বলো।
নইলে তোমার কবরে হবে।
যেমন ভাবনা তেমনই কাজ। পরদিন সকালে তারা গ্রামের বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। বেশ কয়েক ঘন্টার মধ্যেই তারা গাড়ি করে গ্রামে পৌঁছালো। মিলির দাদু দাদিও মিলিকে দেখে অনেক খুশি হলেন।
আসসালামু আলাইকুম মিলি বুবু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো দাদু?
আলহামদুলিল্লাহ, আগে ভালো ছিলাম না বুবু, তুমি আসাতে এখন খুব ভালো লাগছে। কদিন থেকে যা গরম পড়েছে না, বাইরে থাকাই যাচ্ছে না। ঘরে ফ্যানের নিচে বসে একটু রেস্ট নাও। এবার আমাদের গাছে অনেক হাড়ি ভাঙা আম হয়েছে, বিকেলে গাছ থেকে টাটকা টাটকা পাকা আম পেড়ে সবাই মিলে খাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে দাদু।
এরপর মিলি এবং তার বাবা মা ঘরে গিয়ে বিশ্রাম নেয়। বিকেলবেলা তারা সবাই মিলে আম গাছ থেকে আম পেড়ে খেতে থাকে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। এই আমগুলো খেতে কত সুস্বাদু, আর একটা গাছে কতগুলো আম ধরেছে, তাই না বলো দাদু?
হ্যাঁ বুবু, আল্লাহ তাআলা আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সব কিছুই পৃথিবীতে দিয়ে রেখেছেন। তবুও আমরা অনেকেই আল্লাহ তাআলার এসব নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে যাই। আমাদের সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত।
হ্যাঁ দাদু, আমিও তাহলে আজ থেকে বেশি বেশি আল্লাহ তাআলার শুকর আদায় করব ইনশাআল্লাহ।
মিলি এভাবেই তার দাদুর সাথে কথা বলছিল। ঠিক তখনই তার ছোটবেলার বন্ধুরা সেখানে এসে হাজির হলো।
মিলি, তোমাকে কতদিন পরে দেখলাম। আমি তো শুধু ভাবছিলাম তুমি কবে গ্রীষ্মের ছুটিতে গ্রামে বেড়াতে আসবে। গরমের ছুটিতে আমরা কত মজা করব।
হ্যাঁ, আমরা একসাথে খেলবো আর মক্তবে যাব। কাল থেকে তুমিও আমাদের সাথে সকালে উঠে মক্তবে যাবে, দেখবে তোমার খুব ভালো লাগবে মিলি।
আর হুজুরের কাছ থেকে তুমি অনেক নতুন দোয়া শিখতেও পারবে।
ইনশাআল্লাহ, আমি কালকে তোমাদের সাথে মক্তবে যাব আর নতুন নতুন দোয়া শিখবো।
পরদিন সকালে সবাই মক্তবে গেল। সেখানে ছিল হুজুর সাহেব। তিনি খুব দয়ালু আর জ্ঞানী মানুষ।
আসসালামু আলাইকুম বাচ্চারা, শোনো সবাই, আজ আমরা গরমের সময় যে দোয়া পড়তে হয় তা শিখব। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। তোমরা মনোযোগ দিয়ে পড়ো। আল্লাহুম্মা অজিরনি মিন হাররি জাহান্নাম।
হে আল্লাহ, আমাকে জাহান্নামের উত্তাপ থেকে রক্ষা করো। কি এখন পারবে তো? গরমে যখন তোমাদের খুব কষ্ট হবে তখন এই দোয়া পড়বে, আল্লাহ ঠিক আমাদের শীতলতা দেবেন ইনশাআল্লাহ।
জাজাকাল্লাহু খায়রান হুজুর, এই গরমে জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, দোয়াটা শিখে খুব উপকৃত হলাম আমরা। নিশ্চয়ই আল্লাহ তাআলা দয়ালু, তিনি আমাদের স্বস্তি দান করবেন।
এরপর সবাই মক্তব থেকে চলে গেল। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। দুপুরবেলা সবাই মাঠে খেলা করছে। হঠাৎ সূর্য মাথার উপরে ওঠায় গরমও অনেক বেড়ে গেছে। খেলতে খেলতে সবাই হাঁপিয়ে গেল।
আহা, কি অসহ্য গরম, মাথাটা যেন পুড়ে যাচ্ছে, উফ।
বন্ধুরা, তাহলে আর দেরি কিসে, চলো আমরা দোয়া পড়ি। আল্লাহুম্মা অজিরনি মিন হাররি জাহান্নাম।
আল্লাহুম্মা আজিরনি মিন হাররি জাহান্নাম।
বাচ্চারা যখন এভাবে দোয়া পড়ল তখনই সেই পথ দিয়ে হুজুর যাচ্ছিলেন। হুজুর বাচ্চাদের দেখে সেখানে থেমে গেলেন।
শোনো বাচ্চারা, আফসোস করার দরকার নেই। এই দুনিয়ার গরম তো শুধুমাত্র পরীক্ষার মতো। তুমি যখন সবর করবে তখন আল্লাহ পুরস্কার দেবেন। কুরআনে উল্লেখ আছে, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল আয়াত 46।
ও আচ্ছা, তাহলে আমরা ধৈর্য ধরে দোয়া করবো ইনশাআল্লাহ। এখানে অনেক গরম লাগছে, চলো সবাই পুকুর পাড়ে যাই। ওখানে অনেক গাছপালা আছে, নিশ্চয়ই খুব বাতাস লাগবে ওখানে। আলহামদুলিল্লাহ, গ্রামের গরম শহরের মতো নয়, এখানে অন্তত একটু ঠান্ডা বাতাস আছে। আহা, কি সুন্দর শীতল বাতাস, মনটা একদম জুড়িয়ে গেল।
তারপর তারা বাড়ি চলে গেল। বিকেলবেলা দাদু সবাইকে বলল,
শোনো সবাই, গরমে সবর করা যেমন দরকার, তেমনি আল্লাহর শুকরিয়া আদায় করাও গুরুত্বপূর্ণ। আমরা যেন সবসময় বলি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থায় আল্লাহর প্রশংসা।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন?
শোনো বাচ্চারা, এই দোয়াটি কিয়ামতের দিন আমাদের উপকারে আসবে।
জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক। আপনার মাধ্যমে আমরা নতুন নতুন জ্ঞান অর্জন করতে পারছি।
তোমাদেরও নেক হায়াত কামনা করছি বাচ্চারা। আল্লাহ যেন তোমাদের বড় হয়ে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
এভাবেই দেখতে দেখতে গ্রীষ্মের ছুটি শেষ হলো। মিলির ফেরার দিন চলে এলো। বিদায় জানানোর সময় সবার ভীষণ মন খারাপ করলো।
ইনশাল্লাহ আমি কদিন পর আবার আসবো। তোমরা আমার জন্য মন খারাপ করো না বন্ধুরা। আমাদের দোয়া আর বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ আমাদের বন্ধুত্বের বরকত দিক।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের বরকত দিক।
এভাবে মিলি ও তার বন্ধুরা গরমের ছুটিতে অনেক মজা করলো, নতুন দোয়া শিখলো আর ধৈর্য ও শুকরিয়ার শিক্ষা নিল। বাচ্চারা, আমরাও যেন জীবনে বিপদে সবর করা শিখতে পারি এবং আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল ও ভরসা করি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।